শিরোপা জয়ের পর স্টেজে মেডেল নিতে গিয়ে সাকিবের সাথে এ কেমন ব্যবহার। এদিন ফাইনালে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সকে ছয় উইকেটে হারিয়ে লাহোর কালান্দার জিতেছে তাদের তৃতীয় পিএসএল শিরোপা। এই জয়ের অংশীদার ছিলেন বাংলাদেশের তিন ক্রিকেটার shakib al hasan, রিশাদ হোসেন এবং মেহেদী হাসান মিরাজ। তিনজনই ছিলেন লাহোরের এবারের স্কোয়াডে। ফাইনালে একমাত্র রিশাদ হোসেন মাঠে নামার সুযোগ পান। সাকিব খেলেছেন দুটি ম্যাচ আর মিরাজ কোনো ম্যাচই খেলার সুযোগ পাননি। যদিও ম্যাচ খেলার সুযোগ না পেলেও শিরোপা জয়ের আনন্দে মিরাজের সেই হতাশা হয়তো কিছুটা হলেও ভুলিয়ে দেবে। এদিকে শিরোপা জয়ের বড় অবদান রেখেছেন কুশাল পেরেরা এবং টসের মাত্র দশ মিনিট আগে দলের সঙ্গে যোগ দেওয়া সিকান্দার রাজা। তাদের ব্যাটিং পারফরমেন্স পুরো লাহোর শিবিরের আনন্দের উপলক্ষ আরও বাড়িয়ে দিয়েছে। এদিকে শিরোপা জয়ের পর মেডেল নিতে হাত মেলানোর জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন সাকিব, কিন্তু কেউই মেলায়নি হাত। ফলে বাধ্য হয়ে স্টেজ থেকে নেমে পড়েন shakib al hasan. সাকিবের সাথে এমন আচরণ ভালোভাবে নেয়নি তার ভক্ত সমর্থকেরা।